Copyright free music, sound effect এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেগুলো আপনারা কোনো সমস্যা ছাড়াই ফেসবুক এবং ইউটিউব ভিডিওতে ব্যবহার করতে পারবেন, কোনো কপিরাইট বা পলিসি ইস্যু আসবে না। এক্ষেত্রে প্রথমেই আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। এখানে আমরা মেটা সাউন্ড কালেকশন লিখে সার্চ দিব। প্রথম যে ওয়েবসাইটটি আসবে এটাতে চাপ দিব। উপরে আমরা ট্রেন্ডিং মিউজিকগুলো দেখতে পারবো এবং নিচে ক্যাটাগরি ওয়াইজ মিউজিকগুলো দেখতে পারবো। এছাড়াও আমরা এখানে অসংখ্য সাউন্ড ইফেক্ট পেয়ে যাব। সাউন্ড ইফেক্ট অপশনে চাপ দিলে সাউন্ড ইফেক্টগুলো চলে আসবে। এসব সাউন্ড ইফেক্ট মিউজিক ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনের উপর চাপ দিলেই ডাউনলোড হয়ে যাবে। এসব মিউজিক এবং সাউন্ড ইফেক্ট শুধুমাত্র ফেসবুকে ব্যবহার করা যাবে কোনো সমস্যা ছাড়াই। এখন আপনাদের দেখাবো ইউটিউবে ব্যবহার করার জন্য কোথায় সাউন্ডগুলো পাবেন। ক্রোম ব্রাউজারে এসে সার্চ দিবেন ইউটিউব অডিও লাইব্রেরি লিখে, এরপর অডিও লাইব্রেরিতে চাপ দিব। এখানে আপনারা অসংখ্য মিউজিক এবং সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। এই মিউজিক এবং সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করার জন্য ডান পাশে অপশন পেয়ে যাবেন, ডাউনলোড অপশনে চাপ দিলে এটা ডাউনলোড হয়ে যাবে। এগুলো কোনো সমস্যা ছাড়া ইউটিউবে ব্যবহার করতে পারবেন। এখন আমরা ইউটিউবে এসে NCS লিখে সার্চ দিব। এই চ্যানেলে আপনারা খুবই সুন্দর সুন্দর মিউজিক পেয়ে যাবেন, যেগুলো আপনারা ইউটিউবে কোনো সমস্যা ছাড়াই ব্যবহার করতে পারবেন। শুধু আপনাদের ইউটিউব ভিডিওর ডিসক্রিপশনে এই NCS চ্যানেলের যে মিউজিকটি ব্যবহার করবেন সেই লিঙ্কটা দিয়ে দেবেন। এখন আপনাদের কিছু মিউজিক এবং সাউন্ড ইফেক্ট দেখাবো, যেগুলো আপনারা ফেসবুক, ইউটিউব উভয় জায়গাতেই ব্যবহার করতে পারবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে মিক্স কিট লিখে সার্চ দিব। এরপর মিক্স কিট লেখা যে ওয়েবসাইটটা আসবে এখানে চাপ দিব। এখানে আপনারা কপিরাইট ফ্রি ভিডিও, মিউজিক এবং সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। মিউজিকের জন্য আমরা স্টক মিউজিকে চাপ দিব। মিউজিক ডাউনলোডের জন্য ডাউনলোড অপশনে চাপ দিলেই মিউজিকটি ডাউনলোড হয়ে যাবে। নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে আপনারা প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।